তোমরা আগের ভিডিও দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে ভিডিওটা কী উপলক্ষে। হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে টিচার্স ডে উপলক্ষে। তো এই ভিডিওটা করা হয়েছে আজকেই, মানে শুক্রবার দিন বিকালের ব্যাচের স্টুডেন্টদের নিয়ে। তো ওরা তো মানে অনেক কিছু করেছে যেটা আমাকে বলেনি ওদের মারা, কারণ ওরা জানতো যে আমাকে জানালে আমি এটা করতে দেবো না, আমি একদমই এসবের বিরোধী। তো ওরা তাও আমাকে না জানিয়ে অনেক কিছুই করেছে। তো আমার পুচকি স্টুডেন্টগুলো আসার পরই ওরা আমাকে গিফটস দেওয়া শুরু করলো টিচার্স ডে উপলক্ষে। তো আমিও একে একে গিফট নিয়ে নিচ্ছিলাম, আগে কে গিফট দেবে সেই নিয়ে ওদের মধ্যে একটা রেষারেষি চলছিল। আর এটা হচ্ছে আমার স্টুডেন্টের ভাই, তো ও যখনই আসে তখনই আমার কাছে একটু আদর খেয়ে যায়। আজকে আমার মুখে ঘাম ছিল বলে আমাকে হামি দিচ্ছিল না, ওই জন্য আমি ঘামটা মুছে নিলাম, তারপর আমি ওকে হামি খেয়ে নিয়েছি। তো তার মধ্যে আমার দুটো স্টুডেন্ট নিজের হাতে ড্রয়িং করে এনেছিল আমার জন্য, আমার খুব পছন্দ হয়েছে। আর পেন কিনে এনেছিল বলে তাও আমি একটু বকা দিয়েছি যেন পরের বার থেকে কিচ্ছু কেনাকাটি না হয়। তারপর দেখছি আমি আগে দিয়ে দিই ওদের জন্য যা যা কিনেছি, আমি বেশি কিছু কিনতে পারিনি, আমি যেটুকু পেরেছি ওদের জন্য একটু কিনেছি। তো একে একে সবাইকে ডেকে ডেকে আমি গিফটস দিচ্ছিলাম। তো এরই মধ্যে ওদের মারা প্ল্যান করে বাইরে গেছিলো। তো বাইরে গিয়ে ওরা কোনো কেকের দোকান থেকে একটা নয় দুটো কেক অর্ডার করেছিল ওরা। তো দুটো কেক নিয়ে এসছে। তো কেক নিয়ে আসার পর ওরা তারপরও কিছুজন গেছিলো গিফটস কিনতে। ওরা যে কত খরচা করেছে আমি জানি না, আমি একদমই এসবের বিরোধী। আমি বারবার মানা করি যে সকলকে যে একদমই যেন এসব না করে, কিন্তু কী বলবো আমি আর। তো সবার খুশিতেই আমার খুশি, যাক আমার স্টুডেন্টরা খুশি হয়েছে এটাই আমার কাছে অনেক। আর এই যে ক্লাস, তাদের মধ্যেও আমি ক্লাস কিন্তু মানে বন্ধ করিনি, এসব আয়োজনের মাঝেও কিন্তু আমি আমার ক্লাসটা কন্টিনিউ করেছি। তো ক্লাস শেষে ওরা, তা একটু ক্লাসটা কম টাইমই করানো হয়েছে, তাও ক্লাস শেষে ওরা শুরু করলো মারা যে একটু আগে কেকটা কেটে নাও, সবাই বাইরের, মানে এই ব্যাচে অনেকজনই বাইরে থেকে আসে, তো কেক কেটে নিলাম। এই যে যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, মানে এই মারা আয়োজন করেছিল বলেই আজকে অনুষ্ঠানটা। আচ্ছা, এবার বলি এই হাসির কারণটা। অনেকক্ষণ ধরে ওরা চেষ্টা করছিল ক্যান্ডেলটা জ্বালানোর, কিন্তু ক্যান্ডেলটা কোনো মতেই দেশলাইটার জন্য জ্বলছিল না। তো হঠাৎ করে যখন ক্যান্ডেলটা ফার্স্ট ধরে, তখন আমার যে স্টুডেন্টের মা এটা ক্যান্ডেলটা জ্বালাচ্ছিল, সে ছিটকে পড়ে, আর সেই দেখে আমরা সকলে হেসে গড়াগড়ি। ওই মোমেন্টটা মানে এতটা মজার ছিল, মানে সবাই অবাক হয়ে গেছিলো।
তো তারপর এই ছানাগুলোকে, এত কটা ছানাকে ধরে কেক কাটানো, তার মধ্যে কিছুজন বাদও পড়ে গেছিলো, সবার হাত পৌঁছায়নি, তো তাদেরকে আবার আলাদা করে পরে নিয়ে কেক কেটেছি। কেক কাটার পর ওদের যাক, ওদের খুশির জন্যই তো এসব আয়োজন করা, ওদের মারা ওদের খুশির জন্য এই কেক এনেছিল। তো সবাই কেক নিয়ে খুবই আনন্দ পেয়েছে। আর আমি আর কি বলবো, ওদের খুশির জন্য আমি খুশি। এবার আমি যেহেতু আমার এই ব্যাচের ক্লাসের আগেও আমি ক্লাস করাতে গেছিলাম বাইরে, তো আমি জাস্ট মানে ঢোকার পরে দেখি আমার এই ব্যাচের স্টুডেন্টরা চলে এসেছে, কারণ আমার যে ফিরতেও লেট হয়েছিল। তো এসে আমি একদমই এত গরম ছিল, পুরো ঘেমে ভিজে গেছিলাম। তো তারই মাঝে এসব করা, মানে আমি একদমই রেডি ছিলাম না যে এই আয়োজনটা হবে বলে। তো আমি ওদেরকে বললাম, তোমরা নিজেরা সেজে এসছো, আমাকেও তো একটু বলতে পারতে সাজবো। তো ওরা বললো, তোমাকে তো বললে তুমি করতেই দিতে না। কথাটা ঠিকই বলেছে, কারণ আমি জানলে করতেই দিতাম না। এই যে আমার দুটো পুচকে স্টুডেন্ট আমাকে খাইয়ে দিচ্ছে।
অনিতা দে, অনিতা দে, অনিতা দে, একটু একটু ঠেকিয়ে দে, ঠেকিয়ে দে, তাহলে হবে।
আমি খুব একটা কেক পছন্দ করি না, ওই জন্য আমি বলছিলাম আমাকে অল্প একটু দে, অল্প একটু দে।
ঠেকিয়ে দে, ঠেকিয়ে দে।
তারই মাঝে স্টুডেন্টদের মারা বলছিল একটু গালে মাখাই, আমি বললাম না না একদম না, এমনিতে অনেক পিম্পলস।
তাকা অনিতা।
তো দেখো ওরা প্রচুর গিফটস এনেছিলো, ওরা ইন্ডিভিজুয়াল গিফট আনার পরও ওরা আবার একটা গ্রুপের গিফট এনেছে। আর এই যে আমার দুটো স্টুডেন্ট হাতে সুন্দর করে ড্রয়িং করে এনেছিল, তাথই আর তাসমিন, তো সেই ছবিগুলো আমি অ্যাড করে দিলাম। আর এই যে ক্লাসের ফাঁকে যখন আমরা কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তখন কিছু ফটোস ক্লিক করেছিল ওদের মারা। তো এই আমার সকল স্টুডেন্টদের মাদেরকে অনেক অনেক thank you এবং অনেক ভালোবাসা। তোমরা এইভাবে সেলিব্রেশন করলে তার জন্য নয়, তোমরা যে আমাকে এতটা ভালোবাসো সেটা আমি জানি, বাট আজকে মানে তার প্রকাশ হয়তো পেলো। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আর আমি চেষ্টা করবো অবশ্যই যেন তোমাদের সাথে নিয়ে যেন আমি আগামী জীবন এগিয়ে যেতে পারি, আর আমাকে এরমভাবেই তোমরা ভালোবেসো।